আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। ক্ষমতা সারা জীবন মানুষের থাকে না, ঠিক আছে? পাপ যখন পূর্ণ হয়ে যায়, তখন ক্ষমতা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিয়ে নেয়। তেমনি করে আজকে যে প্রধানমন্ত্রী চলে গেল, তেমনি করে আমিও আজকে কিছু কথা বলতে চাই। যারা বড় বড় পদে চাকরি করে, যারা যারা বড় বড় পোস্টে চাকরি করে, ছোট পোস্ট, যার এক গ্রেড নিচে ছোট, তাদেরকে মানে একদম কি বলবো, ছোট পিঁপড়ার মতো পিষে মেরে ফেলছে। বাংলাদেশের প্রত্যেকটা অফিসে, প্রত্যেকটা জায়গায় এমন বিহেভিয়ার করে, এমন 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 বিহেভ করে যেন ও ওর বাপের চাকর, ঠিক আছে? শুধু মারতে দ্বিধাবোধ করে, যে মারতে যদি পারতো, মারতেও দ্বিধাবোধ করতো না, ঠিক আছে? এই জন্য বলছি, বাংলাদেশে যত জায়গায় আছে, যত অফিস সরকারি বেসরকারি, যদি আপনাদের কোনো অফিসার, কোনো মানে কেউ যদি আপনাদের ছোট ছোট ভুলের জন্য আপনাদের সাথে খারাপ বিহেভিয়ার করে, অবশ্যই আইনের আশ্রয় নেবেন এবং তাকে প্রশাসনের হাতে তুলে দেওয়ার ব্যবস্থা করবেন, তাকে আইনের আওতায় নেওয়ার ব্যবস্থা করবেন। আইন, বাংলাদেশের আইন এবং বাংলাদেশের আইন যেভাবে বলে সেইভাবে সেটা করবেন, মেনে নেবেন না। কোনো বড় বড় ছোট ভুলকে তারা মানে ছোট কোনো কিছু বলে মানে বিশাল ব্যাপার। কথা বলতেছেন ফোনে, ফোনে কথা বলতে বলতে, "স্যার, এই হয়েছে", টুপ, অনেক কথার আগে ফোনটা কেটে দেয়। নিজেদেরকে মানে মনে করে যে আমি অফিসের পিএম, ঠিক আছে, প্রোগ্রাম ম্যানেজার, মানে আমি হেড, আমি সব কিছু, আমি এটা, আমি ওটা। এই জন্য বলতেছি যে যারা বাংলাদেশের এই আমার এই কথাগুলো শুনবেন, ছড়িয়ে দিন, কথাগুলো ছড়িয়ে দিন। কেউ কখনো মাথা নিচু করে থাকবেন না আজকের পর থেকে। এই যে দেখাই দিল যে ছাত্ররা কি পারে কি না পারে, একটা প্রধানমন্ত্রীকে পদত্যাগ পর্যন্ত করাই দিতে পারছে ছাত্ররা। এই জন্য বলতেছি, আজকের পর থেকে, এই দিনের পর থেকে আর কেউ কখনো মাথা নিচু করবেন না কারোর কাছে, মাথা উঁচু করে কথা বলবেন, ঠিক আছে? ভুল হয়েছে, ভুল স্বীকার করবেন, যেন কেউ আপনার দিকে মানে চোখ মোটা করে তাকিয়ে হুমকি দিয়ে, ধমকি দিয়ে কোনো কথা না বলতে পারে, ঠিক আছে? আমিও বড় বড় যারা অফিসাররা আছেন তাদেরকেও বলে দিচ্ছি, সতর্ক করে দিচ্ছি, বাংলাদেশে আর কোনো মানে অবৈধ কোনো কিছু চলবে না। বাংলাদেশে আর কোনো অবৈধ কোনো কিছু চলবে না। মানুষের সাথে ভালো ব্যবহার করবেন, ব্যবহার ভালো করবেন, কাজ ভালো পাবেন, ব্যবহার খারাপ করবেন, কাজ ভালো পাবেন না, ঠিক আছে? আপনি একটা বললে আমরা এখন 10টা বলতে পারি, ঠিক আছে? চাকরির ভয় দেখিয়ে কোনো লাভ নেই, ঠিক আছে? কথাটা মাথায় রাখবেন। আসসালামু আলাইকুম।